আজকে অক্টোবরের 5 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার যে জায়গাটা, এখানে আমরা একটা বিষয়ের উপরে বলতে চাচ্ছি। বর্তমানে প্রচলিত ইসলামের মানুষ যারা আছে, এরা আলেম ওলামা, মাওলানা, মুফতি সাহেব, ইমাম সাহেব, পীর সাহেবরা বা আরো আরো ধর্মযাজক যারা আছে, তারা বলছে যে আদম কাবায় আল্লাহকে সেজদাটা ছাড়াই একটা ইসলাম, একটা ধর্ম, আল্লাহ পাকের মনোনীত ধর্ম, এমনটা বলতেছে। কিন্তু আমি গবেষণা করে দেখলাম যে আদম কাবায় আল্লাহকে সেজদা এটা যদি বাদ দেওয়া হয়, তাহলে পরে আল্লাহ পাক যে উদ্দেশ্যে মানব সৃষ্টি করল, এই উদ্দেশ্যটা ব্যর্থ হয়। মূল কথাটা আজকে এই কথাটা, মুক্তার।
জি, গুরু।
যে আদম কাবায় আল্লাহকে সেজদা বাদ দিলে আদম মানব সৃষ্টির যে উদ্দেশ্য ছিল, আল্লাহ পাকের যে কারণে, আল্লাহ যে কারণে মানবকে সৃষ্টি করলো, সেই উদ্দেশ্যটা ব্যর্থ হয়, সেই কারণটা ব্যর্থ হয়। কি কারণে আল্লাহ মানব সৃষ্টি করলো, সেটাই আমাদেরকে বুঝতে হবে। সমস্ত জীবজগৎ তৈরি করে নিয়ে সৃষ্টির ফাইল ক্লোজ করে দিয়ে আল্লাহ বলল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নহি? সমস্ত সৃষ্টি বলল, কালু বালা ইয়া রাব্বি, হা হা, আপনি আমাদের রব। তাহলে সমস্ত জীবজগৎ আল্লাহকে প্রভু বলছে।
জি।
তো আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করছে, সূরা রাদের 15 নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে, সূরা ইমরানের 83 নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করছে, সূরা হাদিদের 1 নম্বর আয়াত। আসমান জমিনের যা কিছু আছে সকলেই যদি আল্লাহকে প্রভু বলে, আল্লাহকে সেজদা করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহ পাকের পবিত্রতা মহিমা বর্ণনা করে, তাহলে এই কয়েকটা বিষয়ের কারণে যদি আল্লাহ জান্নাত এবং জাহান্নাম নির্ধারণ করে, তাহলে তো 100% সৃষ্টি তো জান্নাতে চলে যাচ্ছে, তাহলে দোজখ ফাঁকা থাকছে না?
জি।
মুক্তার?
জি, জি।
দোজকে যদি কাউকে না দিতে পারে আল্লাহ, তাহলে পরে দোজক সৃষ্টির উদ্দেশ্য ব্যর্থ হইল। আল্লাহ পাকের সৃষ্টির উদ্দেশ্য তো ব্যর্থ হবে না।
না।
এখন আল্লাহ মনে করলো যে তাহলে আমি কর্মপদ্ধতিতে কর্মযজ্ঞে যারা নেকির পাল্লা ভারী হবে তাদেরকে বেহেশত দেব। তো সেক্ষেত্রে দেখা গেল দুনিয়ার লজ্জতগুলা সামনে প্রকাশিত করে দিয়ে সমস্ত জীবজগৎকে যখন দুনিয়াতে ছেড়ে দেওয়া হলো উন্মুক্তভাবে, তখন 100% এই জীব পাপে লিপ্ত হয়ে গেল। সূরা নূরের।
14 নম্বর আয়াত। আল্লাহ এত বলছে, দুনিয়াতে তোমরা যে সমস্ত কর্মে লিপ্ত আছো, আমি যদি তোমাদের দয়া ক্ষমা না করতাম তো মহাশাস্তির থেকে কেউ রেহাই পাবে না। তো তাহলে এত অনুসারে তো 100% মানুষের পাপের পাল্লা ভারী।
জি, জি।
এই পাপের কারণে, নেকি বদি হিসাব নিকাশের কারণে দাড়ি পাল্লা, পাপের পাল্লা ভারী হলে দোজখ, হালকা হলে, নেকির পাল্লা হালকা হলে দোজখ, নেকির পাল্লা ভারী হলে জান্নাত। তাহলে তো দেখা যাচ্ছে সবারই পাপের পাল্লা ভারী হয়ে গেল, নেকির পাল্লা হালকা হয়ে সব দোজখে চলে গেল, সূরা 14 নম্বর আয়াত অনুসারে। তাই তো? তাহলে আল্লাহ তখন চিন্তা করলো যে তাহলে তো দোজখ বেহেশত খালি হয়ে যায়, তাহলে এখন কি করতে হবে? এই পাপ যদি ক্ষমা করা লাগে, তাহলে আল্লাহ যদি সবাইকে ক্ষমা করে দেয়, তা তাও তো আবার দোজখ খালি হয়েছে, সবাই ক্ষমা পেয়ে গেছে। আর আল্লাহ যদি কাউকে ক্ষমা করে আর কাউকে না করে, যাকে ইচ্ছা তাকে ক্ষমা করলো, যাকে ইচ্ছা করলো না, তাহলে তো ন্যায় বিচার থাকে না। কি আতিক মিয়া, বুঝতে পারছেন?
জি, জি।
তো ন্যায় বিচারের স্বার্থে তখন আল্লাহ পাক ক্ষমা করার একটা গাইডলাইন এখানে দাঁড় করাইল। তো সেই গাইডলাইনটা কি হলো? আল্লাহ বলল যে আমি আমার জমিনে প্রতিনিধি তৈরি করব, সেই প্রতিনিধির মাধ্যমে যারা সেজদা করবে তাদেরকে আমি দয়া ক্ষমা করব। সূরা বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ প্রতিনিধি নির্ধারণ করার ইচ্ছা পোষণ করল। সূরা হিজরের 29 নম্বর আয়াত, সূরা সাদের 72 নম্বর আয়াতে বলল, যখন আমি আমার নিজ সুরতের সমান সমান করে মানুষ তৈরি করব, তাতে আমার রূহ ফুৎকার করব, তখন তোমরা সেখানে সেজদা দেবে। যারা যারা সেজদা দেবে তাদেরকে ক্ষমা করব, আর যারা যারা সেজদা দিবে না তাদেরকে আল্লাহ ক্ষমা না করে তাদের পাপের কারণে দোজখে দেবে। তাহলে এখন যদি সেই আদম সেজদাটাই বাদ দেওয়া হইল, তো তাহলে পরে আল্লাহ পাকের মানব সৃষ্টির উদ্দেশ্যটা ব্যর্থ হয়ে গেল না?
জি, জি।
কি আতিক না, বুঝতে পারছেন?
জি।
I you understand?
G.
You better understand. তাহলে কি হলো যে আজকের বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজতে ইসলাম, কাদিয়ানি, যে সমস্ত টুপি পাগড়ি জুব্বাধারা মোচকাটা এজিতির দল আছে, এরা আদম সেজদার বিরোধিতা করে ইসলামটাকে এমন একটা জায়গায় দাঁড় করিয়েছে, যে জায়গা থেকে মানব সৃষ্টির উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে যাচ্ছে। আল্লাহ পাকের একটা আয়াতের উদ্দেশ্য যদি কেউ ব্যর্থ করে, তার জন্য কঠিন শাস্তি জাহান্নাম। সূরা হজের 51 নম্বর আয়াত। তাহলে যারা যারা আদম কাবায় আল্লাহকে সেজদার বিরোধিতা করছে, তারা মানব সৃষ্টির উদ্দেশ্যটাকে, আল্লাহ পাকের উদ্দেশ্যটা ব্যর্থ করছে। ব্যর্থ হওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম রয়েছে। এই জন্য আমরা আল্লাহ পাকের উদ্দেশ্যকে ব্যর্থ না করি। আদম কাবায় সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আদম সেজদার মাধ্যম দিয়ে ইসলামে দাখিল হয়ে আল্লাহ পাকের মানব সৃষ্টির উদ্দেশ্যকে সার্থকতা করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।